ভাই রে ভাই, এই দেখো বিদেশ, এই হলো বিদেশ। সকালতে লাগছে এই যে পাথর টানা, এই যে পাথর দিতে দিতে ফালাইতে ফালাইতে নশা করছি। এই যে দেখো, এই যে পাথর, এই পাথর ফালাইয়া, এই পাথর ফালাইতে ফালাইতে মনে করো মাজা শেষ। আর শরীর তো ব্যথা করই ভাই, কি যে ব্যথা। আইয়া ওর ভাইয়েরা যারা বিদেশ আইবা, যা করে দালালে কয়ে দেয় লোড আনলোড ভিসা দিয়া তোমার নিয়ে কবি সব কোম্পানির কাম দিব ভাই, আইয়া বড় তাড়াতাড়ি, বুঝছ?
এই এত আরামের কাম পাই হইতা কইতাছে।
এই যে দেখো পাকিস্তানি ভাইয়েরা, কোম্পানির লোক 8 ঘন্টা ডিউটি করে, আর আমরা হইলাম সাপ্লাই লোক, তাই আমগো ডিউটি 10 ঘন্টা, বেতনও এক হচ্ছে কম। এই যে দেখো আরেক বাঙালি কপাল আদায় যাচ্ছে, বুঝছো নি? এই যে
আর কইও না ভাই, এটা আর কইও না।
সকালবেলা ভাই লাগছি। এই যে আমার লগের পাকিস্তানি ভাইয়েরা যাইব গা, তারপর আমরা দুইজন আবার যাবো আর এক জায়গায় বেলচা মারো। এই বেলচা ঠেলতে ঠেলতে রে ভাই বাসায় গিয়া গোসল করলে আর ভাল লাগে না, শরীরটা ছাইরা দেয় রে ভাই। তাই যারা বিদেশ আইবা আমার বাংলাদেশের ভাইয়েরা নতুন ভাবতাছো যে বিদেশ আমু, দালালের মিষ্টি কথায় ফান্দে না ফইরা ভাই সুন্দর মতন দালালের কথা গেলা বুঝিয়া কোম্পানির বিশাল হইয়া তাইলে তুমি বিদেশে আইও। আর নাই তোমার যেই স্কিল আছে, তুমি যেই কাজে পারদর্শী ওই কাজে ইন্টারভিউ দিয়া যে কোনো একটা কোম্পানিতে আইও, অন্যথায় ভাই তোমার জীবন শেষ, বুঝছো? একদম তেজপাত হয়ে যাবো গা। এই যে দালালে বোয়ায় রাখবো, রাইখা রাইখা জীবন তেজপাতা বানাই দিব, এবারে কাম দিত না।
ਭਾਈ ਸਾਹਿਬ, ਉਹ ਬਿੱਲੀ ਦਾ ਮੈਂ ਅਹਿਸਾਨ ਨਹੀਂ ਦੇ ਸਕਦਾ ਜੀ, ਬਿੱਲੀ ਦਾ ਮੈਂ ਅਹਿਸਾਨ ਨਹੀਂ ਦੇ ਸਕਦਾ।
এবার ওই যে তিনতলার উপরে মনে করো যখন আবার ছাদের ভিতরে পাথর ডালবা, খাড়া রোদ আর ওই তোমার বাতাস আর পাথর, একবার রোদ তো লাগবোই, আর বাতাস, বাতাস তোমার শরীরের ভিতরে যা আছে সব হুগাই লাগবে একবারে, বাতাস এমন গরম রে ভাই।
ਮੁਸ਼ਕਿਲ ਟਾਈਮ ਤੇ ਜਾ ਕੇ ਆਪਣੇ ਭਾਈ ਸਾਹਿਬ, ਉਹਨਾਂ ਤੇ ਨਹੀਂ ਬਿੱਲੀ ਨੇ ਮਾਰਿਆ, ਤੈਨੂੰ ਕੋਈ ਨਹੀਂ ਪਤਾ ਬਿੱਲੀ ਨੇ ਮਾਰਿਆ ਸੀ। ਭਾਈ ਸਾਹਿਬ, ਬਿੱਲੀ ਨੇ
তাই বিদেশ যা সৌদি যারা আইবা বুঝ না আইও সৌদি, শুনি ভাইয়েরা সৌদি বুঝ না আইও।
ਬਿੱਲੀ ਨੇ ਉਦੋਂ ਮਾਰਿਆ ਸੀ। ਬਿੱਲੀ ਜਦੋਂ ਨਵੇਂ ਨਵੇਂ ਆਏ ਸੀ ਨਾ, ਤੇ ਬਿੱਲੀ ਨੇ ਇਹਨੂੰ ਅੱਖਾਂ ਕੱਢਣ ਲੱਗ ਪਈ, ਅੱਖਾਂ ਕੱਢਣ ਲੱਗ ਪਈ।
এই যে দেখছো, এই যে পুরাটা ভিলা সামনে তে পিছন পর্যন্ত খালি ফাত্তরে ফাত্তর, এই ফাত্তর মারতে মারতে বেলচা হাত ঠোয়া ভরে গেছে। এই দেখো হাতের অবস্থা, এই যে হাত, এটা তো বাম হাত, আর দেখাই এই যে ডাইন হাত।
ਭਾਈ ਸਾਹਿਬ, ਮੇਰੀ ਸੁਲ੍ਹਾ ਮੇਰਾ ਨਾਂ ਨਹੀਂ ਲੈਣਾ ਕਿਸੇ, ਮੇਰਾ ਨਾਂ ਨਹੀਂ ਲੈਣਾ।
আর বোট শো এগুলো ভিন্দা কাজ করা লাগে রে ভাই,
ਮੈਂ ਅੱਜ
বুঝছে না আইও। দালাল যদি তোমার বাপ হয় তাও তুমি বুঝছে ওই আইও, কেননা দালাল যারা কোনো বুক ফিট নাই রে ভাই, কোনো আত্মীয় স্বজন নাই, এর কাছে কোনো মা বাপ নাই, কোনো ভাই বারাদার নাই।
ਹੋ ਗਈ, ਮੈਂ ਇੱਥੇ ਬਿੱਲੀ ਨੂੰ ਵੇਖਿਆ ਨਹੀਂ ਕਰਦਾ ਤੇ ਕਿਸੇ ਹਮਜ਼ਾ ਨੇ ਮਨਾ ਹਮਜ਼ਾ ਨੇ ਮਨਾ ਕੀਤਾ ਸੀ ਬਿੱਲੀ ਨੇ
দালাল একেবারে কঠিন তোর কঠিন একটা খারাপ লোক।
ਤੁਹਾਡੇ ਸਾਹਮਣੇ
আর যারা এজেন্সি দিয়ে আইবা সাবধান, এজেন্সির মতন মানে কি বলবো আর, ওই এজেন্সি কেমন এটা এই এজেন্সিতে যে লোক আগে গেছে এগরে জিগাইও, একমত লোকজন থাকলে পরিচিত খোঁজ খবর লইও যে ভাই এই এজেন্সিতে কাজে গেলে এই কেমন কাজ দেয়। তো সব কিছু বিবেচনা করে সাবধানেই আইও। এই যে বাঙালি রেমিটেন্স যোদ্ধা, জীবন তেজপাতা।